জীবনে এক ব্যক্তি মাত্র একবার তোমার পবিত্রতা বর্ণনা করছে, এই কারণে তুমি এত খুশি হইয়া তারে এই পরিমাণ খাদ্য আর স্বর্ণ মুদ্রা দিছ। আমার কোন বান্দাবান্দি যদি জমিনের মধ্যে আমার পবিত্রতা বর্ণনা করে, আমি তারে কি পরিমাণ পুরস্কার দিব সারা দুনিয়ার মানুষ এটা কল্পনাও করতে পারবে না। এই হলো সুবহানাল্লাহ ফজিলত। আমরা যে মাঝে মধ্যে বলি সুবহানাল্লাহ পড়েন, লাভ না লস? হ্যাঁ, এই জন্য এই বাক্য, দুইটা বাক্য বুখারী শরীফের শেষ হাদিসটা দৈনিক দিনে হোক রাত্রে হোক একশো বার করে পড়বেন। কতবার বলেন তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা হলো একটা আমল। আমলটা সহজ, অল্প, কিন্তু পুরস্কার অনেক বেশি। দুই নম্বর আমল হলো এর চেয়ে আরো সহজ, আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দৈনিক একশো বার পড়বেন। কতবার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যদি দৈনিক একশো বার পড়েন, হাদিস শরীফে আছে সমুদ্রের ফেনা পরিমাণও যদি তার গুনাহ থাকে, আল্লাহ পাক ওই পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। আর যদি একশো বার আস্তাগফিরুল্লাহ পড়েন, এটার ফজিলত সম্পর্কে একটা কিতাবই আছে, ফজিলাতুল ইস্তেগফার, ইস্তেগফারের ফজিলত। আমি শুধু একটা ফজিলতের কথা বলবো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ উস্তাদ হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। কি নাম? এক মযহবের ইমাম, চারটা মযহব না, এক মযহবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারীর উস্তাদ। আবার ইমাম বুখারীকে আমাদের ইমাম আবু হানিফার একদিক দিয়ে নাতি ছাত্র আর একদিক দিয়ে পুতি ছাত্র। কাজে ইমাম বুখারীর যত ফজিলত আর মর্যাদাই বয়ান কর না কেন, ইমাম আবু হানিফার দ্বারে কাছেও না। ইমাম আবু হানিফা হইলেন ইমাম বুখারীর বড় বাপ। ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম আবু ইউসুফের ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র ইমাম বুখারী। তাহলে আবু হানিফার মর্যাদা বেশি না? এই কথাটা আমাদের দেশের এক শ্রেণীর মানুষ বোঝে না। ইমাম বুখারীকে খুব প্রাধান্য দেয় আর আবু হানিফারে গালি দেয়। বাপ মানে দাদারে গালি দেয়, বড় বাপরে গালি দেয়। এটা কি ভালো ছেলের পরিচয়? ভালো মানুষের পরিচয় দেয়? ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম বুখারী উস্তাদ, ওই যুগের সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় মুহাদ্দিস। একবার শীতের রাত্রিতে তিনি দিনই সফরে বাইরেছেন, বাড়ির থেকে শত মাইল দূরে গেছেন। এক জায়গায় যাওয়ার পরে রাত্রি হয়ে গেছে, থাকার জায়গা নাই। কাছে একটা মসজিদ দেখে মসজিদের কাছে গেলেন। মোল্লার তো মসজিদ কোন তুই নাকি? মসজিদে গিয়ে বলতেছে মুয়াজ্জিন সাহেব, ভাই আমি একজন মুসাফির মানুষ, নিজের পরিচয় গোপন রাখছেন। যারা সত্যিকারের আল্লাহওয়ালা, খাঁটি পীর, সত্যিকারের বুজুর্গ, তারা নিজেদের বুজুর্গি জাহির করে না। আমাদের বড় মসজিদের যে বড় হুজুর ছিলেন আল্লামা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আপনারা তো দেখছেন পয়ডা পাও দিয়া বাজার করতেন যাইয়া, একটা খালই হাতে লইয়া, এই সাধারণ একটা জামা পইরা, লুঙ্গি পইরা, একটা খালই হাতে নিয়া পয়ডা পইরা, ওই যে খরম, এটা পইরা বাজার করছেন, যাতে কেউ চিনতে না পারে। জমানার কুতুব ছিলেন, জমানার কি ছিলেন, কিন্তু নিজের বুজুর্গি জাহির করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি, নিজের গোপন রেখে বলতেছেন আমি একজন মুসাফির মানুষ, মসজিদে থাকতে চাইতেছিলাম, আপনি যদি অনুমতি দিতেন তাহলে থাকতাম। মুয়াজ্জিন তো আর ওনারে চিনে না, কয় না আমরা মসজিদে থাকতে দিই না, আমরা বাইরের মসজিদ থেকে। একবারে মসজিদে বাইর করে দিচ্ছে। মসজিদের সামনে দাঁড়ায় রয়েছেন, শীতে কাঁপতেছেন, কুয়াশা পড়তেছে। এই সময় এক রুটিওয়ালা যুবক, যুবকরাও অনেক সময় কাজে লাগে, যুবকদেরকে আমরা যেন অবহেলা না করি। কিছু কিছু যুবক আছে বেলাইনে চলে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকেও এক সময় কবুল করে নেবেন। কথায় কথা আসে, শরীয়তের একটা বিধান শুনেন, তুমি গুনাহকে ঘৃণা করো, গুনাহগারকে ঘৃণা করো না। পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। কারণ তুমি যারা দেখতেছো পাপী গুনাহগার, সে অল্প সময়ের মধ্যে আল্লাহর ওলি হয়ে যেতে পারে। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি বলকের মতো রাজত্ব, অর্ধ পৃথিবীর বাদশা, রাজত্ব সিংহাসন ছাইড়া দেয়া নিশাপুরের জঙ্গলে আল্লাহর ইবাদত বন্দিকে কইরা জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছেন। একদিন রাস্তায় যাইতেছেন, দেখেন রাস্তার মধ্যে একটা যুবক, সুন্দর চেহারা, সুস্বাস্থ্যের অধিকারী, বেহুশ হয়ে পড়ে রয়েছে। ইব্রাহিম আদম কাছে গেলেন, যাইয়া দেখলেন তার মুখের থেকে মদের গন্ধ আসতেছে, বেশি পরিমাণে মদ খাইছে, মুখটা বমি করে ভরাই ফেলছে। ইব্রাহিম আদম জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, কিন্তু এই মদখোর যুবককে দেখে ঘৃণা করলেন না, নিজে পানি আনলেন, নিজের হাতে বমিটা সাফ করে দিলেন। যুবকের হুঁশ হইছে। হুঁশ হওয়া মাত্রই দেখে, আরে উনি তো ইব্রাহিম আদম।
আমি একজন গুনাহগার মদখোর বেহুশ হইয়া পড়ে রইছি, আর আল্লাহর ওলি নিজের পবিত্র হাতের দ্বারা আমার নাপাক মুখটা ধুইয়া দিছেন। তার মধ্যে অনুতপ্ত ভাব আসছে, অনুশোচনা আসছে। সাথে রাতে বলতেছে, হুজুর ভুল করছি জীবনে, আর কোনোদিন মদের কাছে যাইব না, আমার তওবা করান। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি যুবককে তওবা করাইলেন। তওবা করানোর পরে তিনি মুরাকাবায় বসলেন, আল্লাহর ধ্যানে মগ্ন হইলেন। আল্লাহর ওলিরা যখন আল্লাহর ধ্যানে মগ্ন হয়, আল্লাহ অন্তর চক্ষু খুলিয়া দেন। অন্তর চক্ষু দ্বারা এই জমিনে বৈশা আরশে আজিমের মধ্যে কি হয় না হয় এটা পর্যন্ত তারা দেখতে পারেন। ইব্রাহিম আদম দেখেন আরশে আজিমের মধ্যে সারা দুনিয়ার যত আল্লাহর ওলি আছেন সকলের একটা মজলিস আরশে আজিমের মধ্যে। ইব্রাহিম আদম দেখেন যে যুবকটা মদ খাইয়া রাস্তায় বেহুশ হয়ে পড়েছিল, একটু আগে ওনার কাছে তওবা করছে, সে আল্লাহর ওলিদের প্রথম কাতারে বসা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আদম দেখে অবাক হয়ে গেলেন। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আল্লাহর ওলি হওয়ার জন্য যারা জীবনে কোনোদিন কোনো ফরজ ছাড়ে না, কোনো ওয়াজিব ছাড়ে না, কোনো সুন্নত ছাড়ে না, কোনো মুস্তাহাব ছাড়ে না, যারা কোনো সগীরা গুনাহ ইচ্ছা করে করে না, শরীয়তের পুরা অনুসারী, সুন্নতের পুরা অনুসারী, এরা হলো খাঁটি পীর, এরা হলো আল্লাহর ওলি। এই যুবকটা তো মদখোর, রাস্তায় বেহুশ হয়ে পড়েছিল, একটু আগে আমার কাছে তওবা করছে, এখন দেখি তোমার ওলিদের প্রথম কাতারে সে বসা, সে কি করে তোমার ওলি হইল? আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, ও ইব্রাহিম আদহাম, আনতা গাসালতা ওয়াজহাহু বিয়াদাইক ওয়া আনা গাসালতু কলবাহু লিওয়াজহিক। সুবহানাল্লাহ। আমার একজন গুনাহগার মদখোর যুবককে দেখে তুমি ঘৃণা করো নাই, তোমার পবিত্র হাতের দ্বারা তার নাপাক মুখটা ধুয়ে দিছ। আমি আল্লাহ তোমার সম্মানার্থে আমার হাতের দ্বারা তার দিলটাকে ধুইয়া পরিষ্কার করে দিছি। তুমি কাকে ঘৃণা করো? পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। গুনাহকে ঘৃণা করো, গুনাহগারকে ঘৃণা করো না। তো যুবক সে বলতেছে, মুসাফির ভাই, সেও তো চিনতে পারে নাই, বলতেছে মুসাফির ভাই, শীতের মধ্যে আপনি দাঁড়ায় কষ্ট করতেছেন, আপনি আমার সঙ্গে চলেন, আমার ঘরে আজকে আপনি থাকবেন, আমার ঘরের মধ্যে আরামে থাকতে পারবেন। তো এই যুবককে নিয়ে গেছে ঘরে। ঘরে নেওয়ার পরে বিছনা করে দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বিছনায় বসছেন, আর এই যুবক রাত্রে রুটি বানায়, তো রুটিও বানাইতেছে আর জপতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ জপতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করলেন, রুটিওয়ালা ভাই, তুমি যে এত বেশি বেশি আস্তাগফিরুল্লাহ করতেছো, এটার মধ্যে কি পাইছো?
রুটিওয়ালা বলতেছে, মুসাফির ভাই, আমি আস্তাগফিরুল্লাহর মধ্যে কি পাইছি শুনতে চান? আমি বেশি বেশি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে জীবনে আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ সব আমাকে দিয়েছে। যত দোয়া করছি আল্লাহ কোনো দোয়া ফিরাই দেন নাই, আমার সব দোয়া আল্লাহ কবুল করছেন। ইল্লা ওয়াহিদান, ইল্লা, কিন্তু একটা দোয়া এখনো বাকি আছে, কবুল হয় নাই, আর সব দোয়া আল্লাহ কবুল করছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হইয়া জিজ্ঞাসা করলেন, কোন দোয়াটা বাকি আছে এখনো কবুল হয় নাই? রুটিওয়ালা বলতেছে যে আমি জানতে পারছি বর্তমান দুনিয়ায় সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় আলিম, সবচেয়ে বড় আল্লাহওয়ালা বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে অন্তত জীবনে একবার হইলেও আমাকে দেখাইও, ইমাম আহমদ ইবনে হাম্বলকে না দেখাইয়া আমার মৃত্যু দিও না। তো এখন পর্যন্ত আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারি নাই, এই দোয়াটা শুধু বাকি আছে। কার কাছে বলতেছে? ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে বলতেছে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল হাসি দিয়ে বলতেছেন, রুটিওয়ালা ভাই, তুমি বলতেছো তোমার একটা দোয়া এখনো বাকি আছে, কবুল হয় নাই। আরে শোনো, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটা এমন ভাবে কবুল করছেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে একশত মাইল দূরের থেকে তোমার ঘরের মধ্যে আনিয়া আল্লাহ তোমাকে দেখাইয়া দিছেন। এরপরে বলছেন, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। তো যারা বেশি বেশি ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে। এই জন্য দৈনিক একশো বার পড়বো আস্তাগফিরুল্লাহ, পড়বেন তো ইনশাআল্লাহ। কয়টা গেল? আর রয়েছে কয়টা? একটা। আজকে জুম্মার রাত, এর একটা কিসের রাত? আগামীকাল হইব জুম্মার দিন। জুম্মার দিনেরও যেরকম ফজিলত, রাত্রেরও ফজিলত। এই যে আপনারা এতক্ষণ বসে আছেন, আল্লাহ তাআলা এই রাত্রের উসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে মারা যায় কোনো মুসলমান, আল্লাহ তাআলা চিরদিনের জন্য তার কবরে আযাব মাফ করে দিবে। আরে কবর হইল আখিরাতের প্রথম ঘাঁটি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কবরে পাশ দিয়ে গেলে কবর দেখিয়া এত বেশি কাঁদতেন, চোখের পানির দ্বারা দাড়ি ভিজিয়া টপকিয়া চোখের পানি পড়ত। ওনার সাথীরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি জাহান্নাম দুজক এগুলো শূন্য এত কান্দেন না, কবর দিকে যত বেশি কান্দেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। কবর থেকে যদি কেউ নাজাত পাইয়া যায়, ফামা বাদাহু আইসারু, পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যায়। আপনারা যারা বিদেশ গেছেন, বিদেশে যাইতে হইলে এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন আছে না? ইমিগ্রেশনে সর্বপ্রথম যে ইমিগ্রেশনটা হয় এটা অত্যন্ত কঠিন, এখন আরো বেশি কঠিন। ওখানে পাসপোর্ট দেখে যাচাই করে, তারপরে আপনার ছবি দেখে ছবি তুলে আবার দশ আঙ্গুলের ছাপ নেয়, এরপরে আবার দুই আঙ্গুলের ছাপ নেয়, জিজ্ঞাসাবাদ করে অনেক কথাবার্তা হয়, এরপরে আপনাকে যাইতে দেয়। তো পরবর্তী যে ঘাটিগুলি আছে ইমিগ্রেশনের পরে এগুলি সব সহজ, খালি পাসপোর্টটা দেখবে আর কবে খালাস যাবে। তো আখিরাতের প্রথম ঘাটি হলো কবর। এই কবরের মধ্যে যদি নাজাত পাওয়া যায় তাহলে আর কোনো চিন্তা নাই, পরবর্তী ঘাটি তার জন্য সহজ। তাহলে কবরের আযাব মাফ হয় যদি কেউ জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে মারা যায়। মানে আমার মৃত্যু জুম্মার দিন বা জুম্মার রাত্রে হইবে কিনা এটা কারো জানা আছে? তবে আরেকটা ব্যবস্থা আছে কবরের আযাব থেকে মাফি পাওয়ার। হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি রাত্রে সূরা মুলক তিলাওয়াত করে তিরিশটা আয়াত, সূরা মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা মুলক যদি কেউ রাত্রিতে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এই সূরার উসিলায় তাকে কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন, কবরের আযাব হবে না। এজন্য এই রাত্রির ফজিলত, জুম্মার দিন এবং জুম্মার জুম্মার রাত্রির ফজিলতের মধ্যে সবচেয়ে বড় ফজিলত যেটা, এটা হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়া। তিন নম্বর আমল হলো দৈনিক কমপক্ষে একশো বার দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফের মধ্যে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। তবে সবচেয়ে সহজ এবং সংক্ষিপ্ত দুরূদ হলো, আমার সাথে পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়বে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশটা রহমত নাযিল করবেন। আমলনামার মধ্যে দশটা নেকি লিখে দিবেন, আমলনামার থেকে দশটা গুনাহ আল্লাহ তাআলা মিটাই দিবেন, শুধু একবার দুরূদ শরীফ পড়লে। আর আল্লাহ রাসূল বলেন, যে আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার জন্য সবচেয়ে বেশি বিশেষ সুপারিশ করব। দুরূদ শরীফ যারা পড়বে, আল্লাহ তাআলা দুরূদ শরীফ নবীজির রওজায় পৌঁছানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রাখছেন। নবীজি আপনার দুরূদ নেওয়ার জন্য মিলাদ শরীফে আসেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে জীবিত অবস্থায় আছেন, তিনি কবর থেকে উঠতে আসবেন না, আসেন না। তাহলে আমরা যে দুরূদ পড়ি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য ফেরেশতা রয়েছেন। দুরূদ শরীফ যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তি পড়বে, সাথে সাথে তার দুরূদ এবং সালাম আমার কাছে ফেরেশতারা পৌঁছাবে।
না, আমরা তো কই মিলাদে আসেন, আর আল্লাহ রাসূল কি বলছেন? ফেরেশতারা আমার রোজায় পৌঁছাইয়া দেন। তাহলে পৌঁছাইয়া দেওয়ার দ্বারা সম্মান বেশি হয় না নবীজি এখানে আসলে সম্মান বেশি হয়? নবীজি আসল লাগে না, এখানে শাহে মদিনা, মদিনার বাদশাহ শুয়ে আছেন আর ফেরেশতারা ওনার কাজ করতেছে, উম্মতের সালাম এবং দরুদ নবীজির কাছে পৌঁছায়। তো দুরূদ শরীফের আরেকটা বিশেষ আমলের কথা আমি বলি। আজকে দোয়ার পরে বিছনায় যাইবেন না, বিছনায় গিয়ে শুইলে কি ঘুমাইসে যায়? তো বিছনায় শোয়ার পরে যতক্ষণ আপনার ঘুম আসবে না, সজাগ থাকবেন, ওই সময়টুকু আপনি দুরূদ শরীফ পড়তে পড়তে কাটাইবেন। শুয়া শুয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ পড়তে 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 যখন আপনার ঘুম আইসা যাইবে, এমনও হইতে পারে ওই রাত্রিতে ঘুমের মধ্যে রাসূল পাক সাল্লামের জিয়ারত আপনার নসিব হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি জীবনে একবার স্বপ্নে আমাকে দেখে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হইয়া যায়, আর নবীজি যার জন্য সুপারিশ করবেন তার জন্য জান্নাত ওয়াজিব। দুরূদ শরীফের ফজিলত আছে না নাই? এর জন্য একশো বার কমপক্ষে আমরা এই দুরূদ শরীফটা পড়বো। তাহলে কয়টা আমলের কথা বলছি? এক নম্বর হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, দুই নম্বর হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিন নম্বর হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা তওবার নিয়তে একবার ইস্তেগফার। চার হাজার ছয়শো বিশ কেজি, সাথে একশো স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইউসুফ আলাইহিস সালামের উপর ওহী নাযিল হল। কারণ ইউসুফ আলাইহিস সালাম একদিকে বাদশা, আরেকদিকে নবী। নবীদের উপর কি নাযিল হয়? ওহী নাযিল হয়। মিশরের বাদশা, বাংলাদেশের মতো রাষ্ট্র, অনেক বড়। আমি পুরা মিশর ঘুরে এসেছি, মিশরও ছিলাম আট দিন। ইউসুফ আলাইহিস সালাম যখন একশো ইটদার আর একশো স্বর্ণ মুদ্রা দিলেন, আল্লাহ পাক ওহী নাযিল করে বলতেছেন, হে ইউসুফ,